রেগুলার পরার জন্য পাকিস্তানি ডিজাইনের লোনের থ্রি পিস খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে। ওয়াও, খুবই সুন্দর কারিশমা 100% কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই দামে কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ। সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, ওয়াও খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন অল ওভার। নিচে প্যানেল আছে, প্যানেলটা অসম্ভব সুন্দর। আর এখানে কারিশমার লোগো দেওয়া আছে, কিভাবে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আমাদের সিল লোগো দেওয়া থাকবে, লং থাকবে 53 গজ 2.5 বহর থাকবে। আর এখানে বর্ডার আছে, এটা হাতায় প্যানেলে দিতে পারবেন, ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। আর এগুলো 100% রংকশ গ্যারান্টি পাচ্ছে, অনেক অনেক সফট। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্রিন্ট হবে, এখানে প্যানেল আছে, প্যানেলটা অসম্ভব সুন্দর। আর এখানে হাতে এসটা দেওয়া আছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক অনেক সফট, আরামদায়ক, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছে। দোপাট্টা দেখা দিচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, সবচেয়ে বড় না নামার জন্য পেয়ে যাচ্ছে। অল ওভার ডিজিটাল প্রিন্ট, কালারফুলের ভিতর দোপাট্টা পেয়ে যাচ্ছে, অনেক অনেক সফট, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছে। এই ড্রেসের প্রাইস আমি ভিডিওর মাঝখানে বলে দিব, আর লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। প্রত্যেকটা কালারই সুন্দর। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। এটা আরো একটি ডিজাইন, এটা লুক কিন্তু অসম্ভব সুন্দর। গলাটা প্রিন্ট হবে, গলাটা আপনি মন মতো ডিজাইন করতে পারবেন। চুন্ডি প্রিন্ট আছে, প্রিন্টটা অসম্ভব সুন্দর। আর নিচে প্যানেল আছে, প্যানেলে কারিশমার লোগো, সিল লোগো দেখে শুনে নিতে পারবেন। জামাটা ফ্রি সাইজ, 3 গজ 2.5 বহর থাকবে, যতই হেলদি হোক আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর 100% সুইস কটন, 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। বাসন্তী কালারের ভিতরে পাচ্ছেন। আমি ব্যাক সাইডটা দেখা দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা প্রিন্টটা অসম্ভব সুন্দর। এই ব্যাক সাইডটা যদি আপনি চাইলে এটা পঞ্চায়েতে দিতে পারবেন, আর আগে যেটা দেখছেন ওইটাও পঞ্চায়েতে দেওয়া যায়, আপনি খুশি মন মতো দিতে পারবেন। আর দুই পাশে প্রিন্ট আছে, আর মাঝখানে একবার প্লেন, নিচে প্রিন্ট আছে। যখনই এটা বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর হাতে এক্সট্রা দেওয়া আছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইচ্ছা মতো, ঠিক আছে। হাতে এই যে চুন্ডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন, 100% রংকশ গ্যারান্টি, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভালো মানের ফেব্রিক্সটা পাচ্ছেন, বা আড়াই গজ বাসন্তী কালারের ভিতরে পাচ্ছেন। দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টা অসম্ভব সুন্দর, আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, পার্পল কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট, ফুলের ডিজাইন, ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন। বড় না নামাজি না পাচ্ছেন, বাসন্তী কালারের ভিতরে ইউনিক ডিজাইন থাকবে, পার্পল কালার, অনেক অনেক সফট, আরামদায়ক। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর এখানে এই যে এটা হচ্ছে জমজমের এই ডিজাইনটা এটা খুলে দেখে তাহলে বুঝতে পারবেন। যেতে ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলেন। এটা আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অসম্ভব সুন্দর, গলা করা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, নিচে প্যানেল আছে, প্যানেলটা অসম্ভব সুন্দর। এখানে জমজম সিল লোগো দেখে শুনে নিতে পারবেন। 3 গজ 2.5 বহর থাকবে, পার্পল কালার থাকবে, ব্যাক সাইড প্রিন্ট হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটা অসম্ভব সুন্দর। আর এখানে হাতে এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছে, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি। দোপাট্টা দেখা দিচ্ছে, সবারই পছন্দ হবে দোপাট্টা। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, বড় না নামার জন্য, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। সালাম ফেব্রিক্স থেকে প্রাইস যাচ্ছে মাত্র দিচ্ছে 1000 টাকা। চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, বাকি কালারগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু কারিশমা, হ্যাঁ আমি দেখা দিচ্ছি। এই ডিজাইনটা সুন্দর, ভিডিওটা একটু লং হবে, স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ফার্স্ট লুক, দেখেন গলার করা আছে, গলাতে আপনি মন মতো বানিয়ে নিতে পারেন। অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচে প্যানেল আছে, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন ইউনিক ডিজাইন। কারিশমা সিল লোগো দেখে শুনে নিতে পারবেন, অনেক অনেক সুন্দর। দুটো স্ক্রিনশট করে ফেলেন। আর এটা আরো একটা কালার আছে, একটু পরে দেখা দিচ্ছি। আর এটা হচ্ছে back side, back side print আছে, ব্যাক সাইড প্রিন্ট অনেক সুন্দর, বানালে অনেক ভালো লাগবে। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, পোলাতে হবে। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, 100% রং কাজ গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা সবারই পছন্দ হবে। দুই পাশে আঁচল বাঙ্গি কালারের ভিতরে all over sea green colour digital print dupatta পাচ্ছেন, বড় না নামাজিও না পাচ্ছেন, অনেক সফট, আরামদায়ক, 100% কটন ফেব্রিক্স, 100% কালার গ্যারান্টি। আর আরো একটি কালার আছে, এটারই ডিজাইন, এটা দুইটা কালার, এটা হচ্ছে পার্পল কালার, এই কালারটা আরো সুন্দর, পছন্দ হবে ইনশাল্লাহ। খুলে দেখাই, এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম টু সেম ডিজাইন, গলা করা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচে প্যানেল আছে, আর এখানে কারিশমা লোগো দেওয়া আছে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট হবে, যখন বানাবে অনেক ভালো লাগবে। আর হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছে এক কালার, 100% রং কাজ গ্যারান্টি, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছে।
আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, ওয়াও খুবই সুন্দর, বড় ওড়না নামাজি ওড়না পাচ্ছে। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র দিচ্ছে 1000 টাকা। সালাম ফেব্রিক্স থেকে প্রাইস দিচ্ছে, মাত্র দিচ্ছে 1000 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটা আরেকটি ডিজাইন, এটা বাটিকের ডিজাইন থাকবে, এটাও কারিশমা। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এটাও খোলা দেখে তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পাঁচ লোক দেখেন, ওয়াও খুবই সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে গলা করা আছে, গলাতে আপনি মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। আর এখানে অরিজিনাল প্রোডাক্ট 100% কটন ফেব্রিক্স পাই যাচ্ছে। আমি একটু সিল লোগো দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। নিচে প্যানেলটা অসম্ভব সুন্দর, একটু কালারফুলের ভিতরে নিতে চাইলে এডিসি নিতে পারেন, রেগুলার পরার জন্য বেস্ট হবে। 100% রংকশ গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট হবে, ব্যাক সাইডে প্রিন্টটা অনেক সুন্দর, 100% রংকশ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর এখানে হাতার কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। ওয়াও, আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছে, অনেক অনেক সফট, 100% কালার গ্যারান্টি, এক কালার ফ্রেশ কালার, ঠিক আছে? আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না পেয়ে যাচ্ছে, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, বড় ওড়না, অসম্ভব সুন্দর। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ। তো এটা হচ্ছে লাস্ট কালারটা, আগেরটার মতো সেম টু সেম সাইজ থাকবে, গলা করা আছে। এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের ভিতর পাই যাচ্ছেন অল ওভার। হ্যাঁ, গলা করা আছে, গলাতে আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। আর নিচে প্যানেল আছে, নিচে প্যানেলটা অসম্ভব সুন্দর, কারিশমা লোগো দেখে শুনে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড প্রিন্টটা অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হাতের কাপড়টি এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড়টি 100% কটন ফেব্রিক্স, রং কস গ্যারান্টি পাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি। দোপাট্টা অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, সবচেয়ে বড় না, নামার জন্য পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর, 100% সুতি কাপড়, 100% রং কস গ্যারান্টি। তো এই দেশের প্রাইস আবারও বলে দিচ্ছি, মাত্র দিচ্ছে 1000 টাকা। সালাম ফেব্রিক্স থেকে প্রাইস যাচ্ছে, মাত্র দিচ্ছি 1000 টাকা। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর জনপ্রিয় চাঁদনি চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স, 11/16, ঢাকা 1205। আমাদের নিচতলা যে কোনো একটা শপে এসে দেশি ক্রয় করে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।